প্রায় প্রতি দুজনের মধ্যে একজন ওবেসিটিতে আক্রান্ত, আর বাকি অধিকাংশ মানুষই সুস্থ ওজনের চেয়েও বেশি ওজনের। আমরা তাদের দেখছি তারা গুরুতর স্বাস্থ্য সমস্যার মুখোমুখি এবং অকাল মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। গাড়ি চালানোর সময় আমি একের পর এক ফাস্টফুডের দোকান দেখতে পাই। প্রতি দুই মিনিটে দশটি দোকান, যেন শহর নয়, একটি ফাস্টফুডের করিডোর। এগুলো মানুষকে এমনভাবে মোটা বানায় যেন বিছানা থেকে উঠতেই তাদের কষ্ট হয়ে যায়।
শেষবার যখন আমার ওজন মাপা হয়েছিল আমি তিনশো বিয়াল্লিশ কিলোগ্রাম ছিলাম। আমার বর্তমান ওজন জানা নেই। তারপর থেকে আমি আমার ঘরের বাইরে হাঁটিনি।
ম্যাকঅ্যালেনের মানুষ দিনে এমনকি তিনবার পর্যন্ত ফাস্টফুড অর্ডার করে, তাই এই প্রথা কোনোভাবেই কমছে না। এখানকার মানুষ ঘন তেলে ভাজা তেল চুপচুপে ক্রিমি খাবারের উপর দারুণ ভক্ত। তারা তাদের শরীরের প্রয়োজনের চেয়ে প্রায় তিন গুণ বেশি খাবার প্রতিদিন খায়। এগুলো বাইশশো পঞ্চাশ ক্যালোরি এবং একবেলার খাবার, এবং এখানে এটা খুবই স্বাভাবিক ব্যাপার। অনেক মানুষ সারা বছর পানির পরিবর্তে শত শত লিটার কোক পান করে থাকে। চাহিদা এখানে এতটাই বেশি যে কোকাকোলা এখানে একটি বড় ডিস্ট্রিবিউশন সেন্টার পরিচালনা করে। আমরা বাইরে প্রায় বিশ মিনিট ধরে আছি, কিন্তু একজন কেউ হাঁটতে, জগিং করতে বা সাইকেল চালাতে দেখলাম না। ফুটপাথ ক্রসিং, বাইক লেন প্রায় কিছুই নেই। ম্যাকঅ্যালেনের রাস্তা দিয়ে হাঁটা প্রায় অসম্ভব। নেই কোনো শেড এবং রাস্তা পারাপারের জন্য নেই কোনো নিরাপদ উপায়। শহরের মানুষগুলো দেখতে আমরা একটি মলে যাচ্ছি।
আরেকটা ব্রাঞ্চের দোকান দেখো, আরেকটা রেস্টুরেন্ট।
বা মনে হচ্ছে ফাস্ট ফুডের কোনো ফাঁদ।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আমি পৃথিবীতে অনেক মলে গিয়েছি, কিন্তু এরকম কোথাও দেখিনি। মলের প্রবেশদ্বারেই মোটরচালিত স্কুটার রয়েছে। দেখতেই পাচ্ছেন কয়েকটা আগে নিয়ে গিয়েছে। এখনো সকাল। এগুলো তাদের জন্য যারা হাঁটতে চায় না। এখানকার মানুষ এতটাই ক্লান্ত হয়ে গিয়েছে, সামান্য কিছু সময়ের জন্য মলের ভিতর হাঁটতেও তাদের ক্লান্ত লাগে। আর পুরো ম্যাকঅ্যালেনেই এরকম চিত্র দেখতে পাবেন। দেখুন, এই প্রবেশদ্বারেও যান্ত্রিক স্কুটার রয়েছে ওইসব লোকের জন্য যারা হাঁটতে চায় না। এখানে আমরা যেদিকেই যাই ওবেসিটি দেখতে পাই। বিশাল কোমর, ঝুলে পড়া স্কিন, এমনকি হাঁটার সময় একে অপরের সাথে থাই লেগে যায়। স্বাভাবিক ওজনের কাউকে খুঁজে পাওয়া যেন একেবারে অসম্ভব। মানুষ খুব ধীরে হাঁটে, নিজের ওজন বহন করাই কষ্টকর। ম্যাকঅ্যালেনের মানুষ সবচেয়ে বেশি মোটা। কি মনে হয় এমনটা কেন?
আমার মনে হয় কারণ আমাদের এখানে প্রচুর ভালো খাবার আছে, প্রচুর চর্বিযুক্ত খাবার।
ম্যাকঅ্যালেন মেক্সিকোর বর্ডারের কাছে টেক্সাসের ছোট এবং নিম্ন আয়ের একটি শহর। মাত্র দেড় লক্ষ মানুষের জন্য এখানে রয়েছে পাঁচশোরও বেশি ফাস্টফুডের দোকান। এই ফাস্টফুড দোকানের ঘনত্ব আমেরিকার গড় পরিমাণের ছয় গুণ বেশি। এমনকি এখানে থাকা ঐতিহ্যবাহী খাবারগুলো হাই ক্যালোরিযুক্ত চিজ আর ভাজা পোড়া উপাদান দিয়ে বানানো হয়ে থাকে। ব্র্যান্ডন ম্যাকঅ্যালেনের একজন ডায়েটিশিয়ান। এখানে থাকা আপনার রোগীদের সবচেয়ে কমন সমস্যাগুলো কি কি?
ওরা জানেই না খাবারে কতটা ক্যালোরি আছে বা কতটা খাওয়া উচিত।
আমেরিকা অতিরিক্ত খাবারের জন্য পরিচিত, আর মেক্সিকোতে খাবার নষ্ট করা অশোভনীয়। এই দুই দেশের মাঝখানে অবস্থিত ম্যাকঅ্যালেন উভয় সংস্কৃতির প্রভাবে মানুষ অতিরিক্ত বেশি পরিমাণে খাবার শেষ করার চেষ্টা করে, এমনকি তাদের পেট ভর্তি থাকলেও। এখানে অনেক মানুষই আছেন যারা দিনে দশ হাজার ক্যালোরির বেশি খাবার খেয়ে থাকে।
হ্যাঁ, ঠিক তাই।
এই সাংস্কৃতিক অভ্যাসের পাশাপাশি নগর পরিকল্পনাও মানুষকে মোটা করেছে, কারণ এই শহরটা পুরোপুরি গাড়ি চালানোর জন্য বানানো হয়েছে। অধিকাংশ পার্ক শহরের কেন্দ্রে নয়। যদি আপনি বাড়িতে হেঁটে যান তবে সেগুলোতে পৌঁছাতে প্রায় দুই ঘন্টা সময় লাগে, আর যদি গাড়িতে যান তাও বিশ মিনিট সময় লাগে।
আমার মনে হয় লোকজন দিনে বিশ মিনিটেরও কম ব্যায়াম করে।
আচ্ছা,
একদিকে প্রচুর খাওয়া হয় আর ব্যায়াম একদমই নেই বললে চলে।
আপনি আনুমানিক দিনে গড়ে কত স্টেপ করে হাঁটেন?
ঠিক জানি না, তবে কমপক্ষে দেড় কিলোমিটার হাঁটার চেষ্টা করি।
এক দশমিক পাঁচ কিলোমিটার মানে মাত্র দুই হাজার স্টেপ। একজন সুস্থ প্রাপ্ত মানুষের জন্য দশ হাজার স্টেপ সাজেস্ট করা হয়, কিন্তু এখানকার মানুষের জন্য এই লক্ষ্য পৌঁছানো কঠিন। পার্ক ছাড়া মানুষ এখানে ব্যায়াম করে কিভাবে?
পার্ক আছে, তবে বাইরে অনেক গরম, তাই মানুষ বাইরে যেতে চায় না।
আচ্ছা, এখানে সারা বছর গরম এবং আর্দ্রতা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে, তাই বাইরে ব্যায়াম করা কঠিন। তাই ব্যায়াম করে সক্রিয় থাকতে হলে জিমে টাকা খরচ করতে হবে। ফাস্টফুডের এই শহরে প্রতিটি মোড়ের বিজ্ঞাপন আপনার নজর কাড়বে। যত খাবার তত মজা। এই রেস্টুরেন্টটি বাবা মাকে টার্গেট করে বিজ্ঞাপন বানিয়েছে। কিডস ফ্রি এর মতো অফারগুলো ছোট বয়সে খারাপ খাবারের প্রতি অভ্যাস গড়ে তোলে। পরবর্তীতে সারা জীবন তারা এই খাবারগুলোতে অভ্যস্ত হয়ে পড়ে এবং ছাড়তে পারে না। বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রতি দশজন শিশুর মধ্যে চারজন অতিরিক্ত ওজনে ভুগছে, আর এই শিশুদের মধ্যে অর্ধেক পঁয়ত্রিশ বছর বয়সেই মোটা হয়ে যায়। এর একটি প্রধান কারণ হলো শৈশবে তৈরি হওয়া চর্বি কোষ স্থায়ী হওয়া। ওজন কমলেও এই কোষগুলো বিলীন হয় না এবং কোষগুলো মস্তিষ্কে ক্ষুধার সংকেত পাঠানো চালিয়ে যায়।
আমার মনে নেই তখন আমি এগারো ছিলাম কিনা, কিন্তু স্কেলে দেখিয়েছিল একশো আঠারো কিলোগ্রাম।
এই ডকুমেন্টারির ভিতরে আমরা বিশ্বের অন্যতম একজন ভারী মানুষের মাধ্যমে তিনশো চল্লিশ গ্রাম ওজন হওয়ার নির্মম বাস্তবতার গল্প দেখব।
আমি খেতাম, আমার পেটও ভরে যেত।